একদিনের এক কথা, শিয়াল আর গাধা দুজন খুব তর্কে মেতে উঠল। তর্কের বিষয় হচ্ছে ঘাসের রং আসলে কি। শিয়াল একজন পণ্ডিত মানুষ, উনি বলছেন ঘাসের রং সবুজ। আর গাধা সে তো এটা কিছুতেই মানবে না, সে বলছে না, ঘাসের রং হচ্ছে নীল। শিয়াল তো অবাক, সবাই দেখছে ঘাসের রং সবুজ, গাধা কিভাবে বলে ঘাসের রং নীল? তো এটা নিয়ে তাদের মধ্যে মারাত্মক গন্ডগোল লেগে গেল, ভীষণ তর্ক, তর্ক কিছুতেই থামানো যাচ্ছে না। পুরো জঙ্গলের সকল পশু পাখি এক হয়েও তাদেরকে থামাতে পারছে না। তাদের চেল্লাচিল্লিতে জঙ্গলে কান রাখা দায় হয়ে গেছে। তখন সব পশু পাখি অতিষ্ঠ হয়ে চিন্তা করলো এদেরকে বনের রাজা রয়্যাল বেঙ্গল টাইগারের কাছে নিতে হবে। যেমন চিন্তা তেমন কাজ। তারা গাধা এবং শিয়ালকে নিয়ে গেল বনের রাজার কাছে। বনের রাজা পুরো ঘটনা প্রথম থেকে উনি শুনলেন। শুনে টুনে তিনি কিছুক্ষণ চুপ করে থেকে গাধাকে বললেন, বাবা গাধা, তুই এবার বাড়ি যা। গাধা তো খুব খুশি যে সে খুব জিতেছে, তো সে চলে যাচ্ছে। তো শিয়াল ভাবলো, গাধাকে যখন চলে যেতে বলেছে আমাকে কি আর আটকে রাখবে, আমাকেও তার মানে চলে যেতে হবে। সে প্রায় ঘুরেছে, চলে যাবে, অমনি রাজা সাহেব বললেন, এই বেটা শিয়াল তুই দাঁড়া। শিয়াল তো অবাক, কি হয়েছে, কি সমস্যা? বলে, শোন, তোর 3 মাসের কারাদণ্ড। এই কে আছিস, শিয়ালকে নিয়ে এক্ষুনি তোরা কারাগারে বন্ধ করে দে। শিয়াল তো ভীষণ অবাক, সত্যি কথা বলার জন্য কারাগারে যেতে হবে, এটা কেমন বিচার রাজার? রাজাকে সে জিজ্ঞেস করলো খুব বিনীতভাবে এবং ভয়ে ভয়ে যে মহারাজ, এটা কেমন কথা, এটা কেমন বিচার? গাধা ভুল বলল, তারপরও আপনি তাকে যেতে দিলেন। আমি সঠিক বলছি, তবুও আপনি বলছেন আমারই বিচার হবে কেন? রাজা তখন বললেন, শোন বেটা শিয়াল, তুই যা বলেছিস তুই ঠিক বলেছিস। তোর অপরাধটা হচ্ছে তুই গাধার সাথে তর্ক করলি কেন?